হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা তোমাদের কমেন্টেরও ভিডিও বলা যেতে পারে। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ঘট মঙ্গল ঘটের ডিজাইন দেখাতে। তো আমার চ্যানেলে মঙ্গল ঘটের ডিজাইন আছে। আমি যখন ডিজাইনটা বুনেছিলাম তখন মানে বড় ভিডিও করেছি যে কিভাবে বুনতে হবে, কটা ঘর নিতে হবে এবং সকল টিপস সহ দেওয়া আছে আমার চ্যানেলে। কিন্তু তোমরা বলেছো আমাকে আবার একবার দেখিয়ে দিতে, মানে মঙ্গল ঘটের ডিজাইনটা দেখাতে, আমি অবশ্যই দেখাবো। তো তোমরা ভিডিওটা মানে ভালো করে লক্ষ্য করবে, তোমরা মানে পারবে। ডিজাইনটা খুবই সহজ। আর তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, তোমরা একবার ঘুরে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আগামী দিনে আমি আরও অনেক মানে খুব সুন্দর সুন্দর এবং খুব ছোট, খুব বড় ডিজাইন, অনেকেই বলে যে বড় ডিজাইন বুনতে মানে ঘরগুলো গোলমাল হয়ে যাচ্ছে বা ঘর বুনতে অসুবিধা হচ্ছে, তাই আমি ছোট ছোট ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটাতে চলে যাই। আর অবশ্যই একবার কিন্তু আমার চ্যানেলটাই তোমরা ঘুরে মানে ঘুরে এসো, অবশ্যই তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। প্রথমে আমাদেরকে পাঁচটা ঘর নিতে হবে, মানে যে মঙ্গল ঘটের ডিজাইন, প্রথমে আমাদেরকে পাঁচটা ঘর নিতে হবে। দেখো পাঁচটা ঘর হয়ে গেছে।
এই দেখো পাঁচটা ঘর হয়ে গেছে, পাঁচটা ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে সাতটা ঘর হবে। আর বন্ধুরা তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। আর আগামী দিনে আমি আরও অনেক সুন্দর সুন্দর এবং ছোট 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 ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা কি ধরনের ডিজাইন দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। যদিও মানে আগে যদি করেও থাকি আমি তারপরও আবারও করব। এই যে এই এই যে ডিজাইনটা বুনছি মঙ্গলঘটের ডিজাইন আমি অলরেডি আমার চ্যানেলে আছে, তো তোমরা কমেন্ট করেছো, আমি আবারও করছি। তোমরা কমেন্ট করে বললে আমি যদি সেই ডিজাইনের ভিডিও আগে করে থাকি তারপরও আমি আবারও অবশ্যই করব। আর তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে, আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন আছে। এই দেখো সাতটা ঘর, দেখো সাতটা ঘর হয়ে গেছে। তোমরা কী ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ভিডিও করব। আগে যদি সেই ডিজাইন মানে করি তারপরও তোমরা যদি কমেন্ট করো আমি অবশ্যই করব। এই দেখো বন্ধুরা, এই যে সাতটা ঘর হয়ে গেছে, এর ঠিক ওপরে নটা ঘর হবে, নটা ঘর হবে চার চারটে লাইন, চার লাইন নটা ঘর হবে। এই দেখো বন্ধুরা নটা ঘর হয়ে গেছে, এই যে নটা ঘর হয়ে গেছে, এই নটা ঘর হবে চার লাইন, তো একটা লাইন হয়েছে। এরপর যে ক্রসগুলো করে নিতে হবে। যে নটা করে ঘর, দুটো লাইন হয়ে গেছে।
এই যে নটা করে ঘর চার লাইন হয়ে গেল। এরপর এই যে নটা করে ঘর চারটে লাইন হয়ে গেছে, এক দুই তিন চার। এর ঠিক ওপরে এখানে হবে সাতটা ঘর, মানে এই ওপরের লাইনটাই হবে সাতটা ঘর। সাতটা ঘর হয়ে গেছে। পাঁচটা করে ঘর হবে দুবার। এই লাইনটা হয়ে গেছে, পাঁচটা করে ঘর দু দু লাইন হবে, একটা লাইন হয়ে গেছে আর একটা লাইন।
পাঁচটা ঘর দু লাইন, তার ঠিক উপরে হবে সাতটা ঘর, সাতটা ঘর হবে দু লাইন। ডিজাইনটা খুব সুন্দর দেখতে এবং খুব ছোট্ট ডিজাইন, তোমরা সেটা বুঝতেই পারছো। ডিজাইনটা খুবই ছোট্ট এবং মানে কঠিন নয়, খুব সহজ ডিজাইনটা, তোমরা অবশ্যই বুনতে পারবে। আর তোমরা কি ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ধরনের ভিডিও করব। আর তোমরা একবার আমার চ্যানেলটাতে ঘুরে আসো, আমার চ্যানেলে অনেক মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আমি আরও অনেক সুন্দর সুন্দর এবং ছোট ছোট ডিজাইনের ভিডিও নিয়ে আসছি। এই যে একটা লাইন হয়ে গেল, আর একটা লাইন।
দেখো বন্ধুরা, ডিজাইনটা মানে প্রায় হয়েই গেছে। আর আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও। আর তোমরা কি মানে কি ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও অবশ্যই করব। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, মঙ্গলঘাটের ডিজাইন। ডিজাইনটা খুব সহজ এবং খুব ছোট্ট ডিজাইন, তোমরা অবশ্যই বুনতে পারবে। আর আমার চ্যানেলটা একবার সাবস মানে একবার সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, তোমরা একবার আমার চ্যানেলটা ঘুরেও এসো। আর আগামী দিনে আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর এবং খুব মজার মজার ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। মঙ্গলঘটের ডিজাইন, এই দেখো মঙ্গলঘটের ডিজাইন আমার চ্যানেলে বড় ভিডিও আছে, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমরা মঙ্গলঘট ডিজাইন মানে মঙ্গলঘটের ডিজাইন দেখতে চাইছো। তো আমি এই দেখো এই ডিজাইনটা মানে বুনলাম, সাথে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কটা ঘর নিয়ে বুনতে হবে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যদি বুনতে চাও তো মানে বুনতে পারবে, ডিজাইনটা খুব সহজ। তোমাদেরকে আর একটা ডিজাইন দেখাই। এই দেখো বন্ধুরা, এটা কি মানে কিসের ডিজাইন বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে বেলপাতার ডিজাইন। এই যে বেলপাতা, এই ডিজাইনটাও খুব সহজ এবং খুব সুন্দর দেখতে, তোমরা এই ডিজাইনটাও বুনতে পারবে। এ দেখো আমি তোমরা ঘরগুলো গুনে নিয়ে ডিজাইনটা বুনতে পারবে। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা ঘরগুলো একটু গুনে নেবে।
এই দেখো বন্ধুরা, এই যে এই ডিজাইনটাও খুব ছোট্ট এবং খুব সহজ। এই যে শিউলি ফুলের ডিজাইন, খুবই মানে খুবই সহজ ডিজাইনটা, তোমরা অবশ্যই বুনতে পারো। দেখো বন্ধুরা, আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে এই ছবিটা এখানে পজ করে নিয়েও ডিজাইনটা বুনতে পারবে। দেখো কত ছোট্ট শিউলি ফুলটা, দেখতেও কত সুন্দর আর ছোট্ট ডিজাইনটা, মানে খুব তাড়াতাড়ি বোনা হয়ে যাবে। তো দেখো আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা চাইলে মানে এই ছবিটাও পজ করে নিয়ে ঘরগুলো গুনে নেবে। আর ঘরগুলো এখানে খুব অল্প ঘর মানে ঘর আছে, খুব ডিজাইনটা ছোট্ট, তাই বেশি ঘর সংখ্যা নেই, তোমাদের অসুবিধা হবে না, তোমরা দেখবে বুনতে পারবে। এই ডিজাইনটা তো খুবই সহজ। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আমি অনেক এই ধরনের এই ছোট ছোট এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে এই ধরনের ভিডিও নিয়ে আসছি। আর তোমরা একবার আমার চ্যানেলটা ঘুরে আসবে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে এবং ডিজাইনগুলো কিভাবে বুনতে হবে, কত তাড়াতাড়ি বুনতে পারবে, সকল কিছু টিপস সহ দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। তো ঠিক আছে বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি এবং পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা ডিজাইনের মানে ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব এবং মানে খুব খুব সুন্দর এবং খুব সহজ একটা কলকার ডিজাইন, কিন্তু সহজ, তোমরা মানে বুনতে পারবে খুব তাড়াতাড়ি, তোমরা জিনিসটা বুঝতে পারবে। বেশি মানে কি বলবো, বেশি মানে খুবই হালকা, মানে ছিমছাম ডিজাইনটা, যে প্রচুর ঘর আছে খুব জটিল একদম নয়, খুব মানে হালকা ডিজাইনটা, কিন্তু দেখতে খুব সুন্দর একটা কলকার ডিজাইন। তো তোমরা অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।